আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল ইখলাস শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান সহকারে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল ইখলাস ছোট একটি সূরা, মাত্র চারটি আয়াত। তো এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ 19টি, এর ভিতরে 1 নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আজকের এই ভিডিও থেকে নামাজের জন্য ছোট সূরাটি সূরাতুল ইখলাস আমার সঙ্গে মশক করে বানান সহকারে সহি শুদ্ধ করে শিখে নিন। তো চলুন শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. سورة الإخلاص مكية. সূরা ইখলাস মক্কায় অবতীর্ণ হয়েছে। بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আমার সঙ্গে কয়েকবার বললেই আপনাদের সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে এবং সূরাতুল ইখলাস মুখস্থ হয়ে যাবে। কফ লাম পেশ কুল, আমরা অনেকেই এভাবে পড়ে থাকি, কুল হুয়াল্লাহু আহাদ। প্রিয় দর্শক, এইভাবে যদি অশুদ্ধভাবে তেলাওয়াত করি তাহলে আমরা গুনাহগার হব এবং নামাজে যদি অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না। তো দেখুন, কফ লাম পেশ কুল, কফ হরফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করে পড়তে হবে। কফ লাম পেশ কুল, এই কফ জজমওয়ালা লামকে ধরবে। কুল, হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, লাম খাড়া জবর ল, এই লামকে ল অর্থাৎ মোটাভাবে পড়তে হবে। আল্লাহ শব্দের আগের হরফে জবর অথবা পেশ হইলে এই লামকে ল অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। কুল হুয়াল্লাহ, হা পেশ হু, কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু। হামজা জবর আ, হা জবর হা, আহা। দাল দুই পেশ দুন, দালকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। দাল যেহেতু কলকলার হরফ, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করে ফেলবো। আহাদে, আহাদে। قل هو الله أحد.
কুল হুয়াল্লাহু আহাদ। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, এই কারণে এই লামকে ল অর্থাৎ মোটা করে পড়ব। আল্লাহ, হা সদ পেশ হুস, আল্লাহুস, সদ জবর স, মিম জবর মা, সমা, দাল পেশ দু, সমাদু, দালকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। সমাদে, দাল যেহেতু কলকলার হরফ, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করে ফেলবো। সমাদে, আল্লাহু সামাদে। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া, লাম দাল জের লিদে, লাম ইয়ালিদে, লাম ইয়ালিদে। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া ওয়াও পেশ ইউ, লাম দাল জবর লাদে, ইউলাদে, ওয়ালাম ইউলাদে, লাম ইয়ালিদে ওয়ালাম ইউলাদে। ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়া জবর ইয়া, কাফ লাম পেশ কুল, এই কাফ সরাসরি তাসদিদওয়ালা লামকে ধরবে, মাঝখানে জজমওয়ালা নুন বাদ পড়ে যাবে। ওয়ালাম ইয়াকুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, হার উপরে উল্টা পেশ আছে, এই কারণে এই হাকে ঠোঁট গোল করে এক আলিফ টেনে পড়তে হবে। ওয়ালাম ইয়াকুল লাহু, কাফ পেশ কু, ফা পেশ ফু, কুফু, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, কুফুয়ান। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, দালকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। দাল যেহেতু কলকলার হরফ, নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে সাকিন করতে হবে। আহাদে, আহাদে, কুফুয়ান আহাদে। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল ইখলাস আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দর্শক, সূরাতুল ইখলাস আপনাদেরকে আবার বলে দিচ্ছি, দেখুন।
কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সাদাকাল্লাহুল আযীম।